এক বছর দুই মাসে পঁয়ত্রিশ কেজি। হুম, এই ওজনই কমিয়েছেন বাংলাদেশের র্যাম্প জগতের পরিচিত মুখ লাক্স তারকা মাসিয়াত রহমান। দুই হাজার বাইশ সালের এগারোই জানুয়ারি মা হন তিনি। মা হওয়ার পর মার্চে তার ওজন ছিল সাতাশি কেজি। তারপর এক বছর দুই মাস সময়ে পুষ্টিবিদ ও পরিবারের পরামর্শ অনুযায়ী স্বাস্থ্যকর খাবার খেয়ে ও নিয়মমাফিক জীবন যাপন করে আবার একান্ন কেজিতে ফিরে এসেছেন তিনি। মাসিয়াত বলেন, আমার মেয়ে এশাল মিনজা করিমের জন্মের সময় রংপুরে আমার মামনির মা কাছে ছিলাম। আমার ওজন কমানোর জন্য তার উৎসাহই ছিল সবচেয়ে বেশি। প্রতিদিন নিয়ম করে মেয়ের জন্য স্বাস্থ্যকর খাবার তৈরি করতেন মাসিয়াতের মা আনমনা হক। সেই তালিকায় শাকসবজি, ডিম, দুধের পরিমাণ বেশি থাকলেও ভাত থাকত কম। এছাড়া প্রতিদিন থাকত বড় এক বাটি লাউ আর কালিজিরা ভর্তা। মাসিয়াত মেয়েকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করিয়েছেন। মেয়ে এশালের যেন কোনো সমস্যা না হয় সেটি মাথায় রেখে প্রতিদিন খাবার বানাতেন মাসিয়াতের মা। মায়ের কাছে আগে পরে মিলিয়ে আট মাসের মতো ছিলেন তিনি। এরপর ঢাকায় চলে আসেন মাসিয়াত। মার্চ মাস থেকে নিজের ওজন কমানো নিয়ে সচেতন হতে শুরু করেন তিনি। জুলাই মাসের ত্রিশ তারিখে পুষ্টিবিদের ব্যবস্থাপত্রে মাসিয়াতের ওজন দেখা যায় একাশি কেজি। মানে এরই মধ্যে ছয় কেজি ওজন কমে গেছে। ঢাকায় আসার পর স্বামী এহসানুল করিমের পরামর্শে পুষ্টিবিদ সাজিয়া মাহমুদের কাছে যান মাসিয়াত। সম্পর্কে তিনি এহসানুলের কাজিন। মাসিয়াত রহমান বলেন, আপু আমার দৈনন্দিন জীবনযাপন, শারীরিক গড়ন সবকিছু জেনে ডায়েট চার্ট করে দিতেন। নিয়মিত ওজনের আপডেট নিতেন। কখনো কোনো কোনো খাবারের পরিমাণ বাড়িয়ে কমিয়ে ডায়েটে ভারসাম্য এনে দিতেন। এভাবে তার পরামর্শ অনুযায়ী চলতে থাকেন মাসিয়াত। ডিসেম্বর মাসের ছয় তারিখে তার ওজন আরও দশ কেজি কমে একাত্তর কেজিতে আসে। এভাবে চলতি বছর এপ্রিলে তার ওজন হয় বাহান্ন কেজি আর এখন মাসিয়াতের ওজন একান্ন কেজি। অন্তঃসত্ত্বা হওয়ার আগে মাসিয়াতের স্বাভাবিক ওজন ছিল তিপ্পান্ন কেজি। সেই হিসাবে এখন তার ওজন আরও কিছুটা কম। তবে পুষ্টিবিদের পরামর্শে হয়তো আর ওজন না কমিয়ে বর্তমান ওজন ধরে রাখার জন্যই কাজ করবেন মাসিয়াত। ওজন কমানোর এই সময়ে মাসিয়াত আরও মেনে চলতেন লো কার্ব ডায়েট, অর্থাৎ ভাত খেতেন, তবে এক কাপের বেশি নয়। সকাল, দুপুর আর রাতে এক কাপ ভাতের সঙ্গে বেশি বেশি করে খেতেন সবজি আর মাছ। যেদিন মাংস রান্না হতো তালিকায় সেদিন মাংসও থাকত, তবে ঝোল থাকলে সরিয়ে নিতাম। এর মধ্যে ক্ষুধা লাগলে খেতেন টক দই আর ফল।
এছাড়া নিয়মিত ওয়ার্কআউট করেছেন। মাসিয়াত জানান, এত ছোট মেয়েকে রেখে জিমে যাওয়ার সুযোগ ছিল না। তবে মেয়ে আরেকটু ছোট থাকতে টানা তিন চার ঘন্টা ঘুমাত। সেই সময় বাসার সামনের রাস্তায় হাঁটতাম। কখনো আবার হাঁটতে হাঁটতে চলে যেতাম ধানমন্ডি লেকে, তবে ধীরে সুস্থে। হাঁটা নয়, হাঁটতে হবে খুব জোরে ঘাম ঝরিয়ে, তাহলেই কমবে ওজন। এশাল যখন একটু বড় হল, হাঁটাচলা শিখল, তখন আর আলাদা করে বাইরে হাঁটার সুযোগ পেতেন না। তখন ওয়ার্কআউটের জন্য বেছে নিলেন দড়িলাফ। প্রথম দিকে পঁয়তাল্লিশ বার, এরপর একশো বার, এভাবে দড়িলাফের সংখ্যা পাঁচশোতে নিয়ে আসেন মাসিয়াত। নিয়ন্ত্রিত খাবারের পাশাপাশি ওয়ার্কআউট, দুটোরই যখন ভারসাম্য থাকে, তখনই আপনি আপনার কাঙ্ক্ষিত ওজনে ফিরে যেতে পারবেন, মনে করেন এই মডেল। মাসিয়াতের সাক্ষাৎকার নেওয়ার জন্য ছয়ই মে তার লালমাটিয়ার বাসায় যখন গেলাম, তখন সারা ঘরে দৌড়ে বেড়াচ্ছিল ছোট্ট এশাল। কথা বলতে বলতেই মাসিয়াতকে দেখা গেল, মেয়ের জন্য কখনো পানি আনছেন, কখনো তাকে নিয়ে যাচ্ছেন বাথরুমে। জানালেন, সাহায্যকারী থাকলেও মেয়ের সব কাজ তিনি নিজ হাতে করেন। মা হওয়ার পর এই সক্রিয় থাকা শরীরের জন্যও খুব জরুরি। এতে অলসতা পেয়ে বসে না, আর শরীরে ফিটনেস বজায় থাকে। ডায়েট করে ওজন কমানোর পর অনেকেরই চেহারার স্বাভাবিক লাবণ্য হারিয়ে যায়। এ ক্ষেত্রেও মাসিয়াত ব্যতিক্রম। ছত্রিশ কেজি ওজন কমলেও চোখে মুখে নেই সে ছাপ। কারণটা নিজেই উদ্ঘাটন করেছেন তিনি। তা হল মানসিক প্রশান্তি। মা হওয়ার আগে বা পরের সময়টুকু তার স্বামী আর মা সর্বক্ষণ তাকে হাসিখুশি রাখার চেষ্টা করতেন। এছাড়া মা হওয়ার আগেই পোস্টপার্টাম ডিপ্রেশন বিষয়ে পড়াশোনা করেছিলেন তিনি। ফলে মা হওয়ার পর স্বাভাবিকভাবেই যে বিষণ্ণতা নতুন মায়ের হয়ে থাকে, মাসিয়াতের তা একেবারেই হয়নি। কখনো যদিও বা অল্পস্বল্প মন খারাপ লাগত, নিজেই নিজেকে বোঝাতেন যে এখন তার কি করতে হবে। মানসিকভাবে ভালো থাকা তার চেহারার স্বাভাবিক লাবণ্য হারাতে দেয়নি বলে মনে করেন তিনি। ওজন কমিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করা শুরু করলেন, দেশের বড় ফ্যাশন হাউসগুলো থেকে ফোন আসা শুরু হল। আর ক্লাব হাউসের মতো বড় বড় ব্র্যান্ড তার সঙ্গে আবারও যোগাযোগ করে। ফিরে আসে কাজের সুযোগ। মাসিয়াত বলেন, কাজে ফিরে আসার জন্য যে ওজন কমিয়েছি তেমন নয়। মামনি সব সময় বলেছেন, তুমি যদি শুধু সংসারও করো, তাহলেও সুন্দরভাবে করো। মা হয়েছ বলেই কেন অতিরিক্ত ওজন নিয়ে নিজেকে বুড়িয়ে ফেলবে। আসলে মায়ের উৎসাহেই আমার এই ওজন কমানোর যাত্রা শুরু। শেষ করার আগে আরেকটি বিষয় মনে করিয়ে দিলেন মাসিয়াত।
পরিবারের মানুষদের সহযোগিতা না থাকলে মা হওয়ার পর একটা মেয়ের আগের ফিটনেসে ফিরে আসা কঠিন। মাসিয়াত বলেন, এ ক্ষেত্রে আমার ছোট বোন লুবাবা ও বাসায় কাজের সহকারী সায়রা খালার কথা তো বলতেই হয়। তেল ছাড়া রান্না, সময়মতো খাবার দেওয়ার কাজগুলো তারাই করেছেন। তাই ওজন কমানোর জন্য নিজের চেষ্টার পাশাপাশি পরিবারের সদস্যদের সহযোগিতাও খুব প্রয়োজন।